নলচর ব্লকে বামপ্রাত্রীদের মনোনয়নপত্র জমা দিতে শাসক দল বিজেপির বাধা অভিযোগ করেন সিপিএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন চৌধুরী বৃহস্পতিবার দুপুর দুইটাই জানা যায় আটই আগস্ট ত্রিপুরা রাজ্যে তিস্তর পঞ্চায়েত নির্বাচন বারোই অগাস্ট ভোট গণনা বৃহস্পতিবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন সেদিকে লক্ষ্য রেখে নলচর ব্লকে বামপ্রার্থীরা পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার পথে বৃহস্পতিবার দুপুরে বাধা দান করেন শাসক দল বিজেপি সম্পাদক জিতেন চৌধুরী মাননীয় আদালতীয় গণতন্ত্রকে বাঁচানোর জন্য সংবিধানকে রক্ষা করার জন্য যে রায় দিয়েছেন পরবর্তী সময়েতেও এর রায়কে আরো পূর্ণতা দেওয়ার জন্য ত্রিপুরাজ্যের গণতন্ত্র মানুষের কণ্ঠস্বর তারা শুনলেন তার সাথে যেটা আমি বলতে চাই যে এই ত্রিপুরাজ্যের মধ্যে যে কোনো গণতন্ত্র নেই আইনের শাসন অচল সংবিধান অনুসারে একটা নির্বাচন হচ্ছে পঞ্চায়েত নির্বাচন এটা মামুল একটা খেলা না এটা ভারতের সংবিধান অনুসারে পাঁচ বছর অন্তর সারা দেশের তিস্তর পঞ্চায়েত হয়ে থাকে সেই পঞ্চায়েতে বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিগত ভাবে উনি দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন অধিকার রাষ্ট্রের অর্থাৎ সরকারের দায়িত্ব যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান রাজনৈতিক দলই হোক বা ব্যক্তিগত ব্যক্তিগতভাবে সেই প্রার্থীকে সে ব্যক্তিকে সে দলকে নিরাপদে তার প্রার্থী পদ দাখিল করার জন্য সমস্ত সুযোগ তৈরি করে দেওয়া কিন্তু ত্রিপুরা যে মানিক সাহার নেতৃত্বে যে বিজেপি সরকার গত ছ বছর ধরে ত্রিপুরা যে সরকার চলছে এই সরকার সংবিধান মানে না গণতন্ত্র মানে না এবং এই সরকার এবং শাসক দল তারা ভীত যে রাজনৈতিক দল আজ থেকে মাত্র দেড় মাস আগে যে লোকসভা নির্বাচন হল সেখানে পড়াশোনক নির্বাচন করে বলছে আশি শতাংশের বেশি ভোট পেয়ে জিতেছে বিপ্লব কুমার দেব এবং প্রীতি দেবী সিং তার দেড় মাসের মাথায় লোকসভা নির্বাচন আর সে নির্বাচনের সামনে জনগণের সামনে দাঁড়াতে তারা ভয় পায়নি পেয়েছে লোকসভা জিতেছে জনগণের সার্টিফিকেট তারা পায়নি জনগণের ভালোবাসা পায়নি ভোট পায়নি তাই যদি হতো আজকে এই ত্রিস্তর পঞ্চায়েতে এইভাবে দিন দুপুরে এই রাজনৈতিক ঢাকাটি তারা করত না এইভাবে স্বীকৃত রাজনৈতিক দল এবং আরো বহু প্রার্থীদেরকে আক্রমণ করত না এইভাবে রাষ্ট্রযন্ত্রকে পুলিশকে অপ করত করতো না কাজে বন্ধুগণ আমাদের এই গণতন্ত্র পুনরুদ্ধারের যে সংগ্রাম লড়াই এটাকে আগে যারা জোরদার করতে হবে লড়াই এখানে শেষ না এখন যেহেতু আদালত বলেছে আজকে যারা যেতে পারছেন না তারা অভিযোগ দেওয়ার জন্য জন্য কমিশনের কাছে তার পরবর্তী জানানোর পদক্ষেপ এরপরে কমিশন যাতে নেয় এই নির্দেশ দেওয়া হয়েছে কাজে আজকে আপাতত এই নলসরে যাওয়া এই কর্মসূচিটা আজকে আমরা স্থগিত করছি এখানে এবং আপনাদের প্রত্যেককে বলছি আপনারা এখানে বসে এই অভিযোগ অভিযোগপত্র লিখে পরবর্তী সময়েতে কমিশন কি ব্যবস্থা করে প্রশাসন এবং পুলিশ আগামী কি ব্যবস্থা করে আমরা সেগুলো দেখব এটুকু বলে আপনারা যে আপনাদের বাড়ির কাজকর্ম সবটা ফেলে বিশেষ করে আমাদের মায়েরা বোনেরা আপনার যেভাবে এখানে সামিল হয়েছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ করণিস আদাব এবং লাল সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনকালাব ফিলাস